হ্যাঁ, রেডি, একদমই রেডি, চালু হয়ে যাবে।
আচ্ছা, এটা নিয়ে কতবার ভিজিট হলো স্যার?
ই-প্রেসক্রিপশনটা চালু হলে
ই-প্রেসক্রিপশন আমরা সব জায়গাতেই চালু করেছি। ই-প্রেসক্রিপশন কান্দি হাসপাতালও চালুর জন্য সব কিছু বন্দোবস্ত করা হচ্ছে, আগামী দিনে চালু হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের
টোটাল আপনি বসেন। নটা ডিপার্টমেন্ট, নটা ডিপার্টমেন্ট কটা দিয়ে কটা বসে?
Bring it here, sir, এটা আমরা একটা প্ল্যান।
আমরা কান্দি হসপিটালে পুরো নতুন যেটা হয়েছে আমাদের 154 বেডেড হসপিটাল, নতুন ফ্যাসিলিটি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যেটা ডেভেলপ হয়েছে, সেটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তার সাথে পুরনো যে সাব ডিভিশন হসপিটাল, আমাদের ওপিডিসগুলো ভিজিট করা হলো, যাতে ডক্টরদের কোনো অসুবিধা না হয়, তাদের সেফটি সিকিউরিটি আরও বেটার করা যায়, প্লাস পেশেন্ট পার্টি যারা আসে এবং পেশেন্ট যারা আছেন, হেলথ সার্ভিসেস আরও বেটার করা যায়, সেই নিয়ে অনেকগুলো ইনপুটস আমরা আজকে পেয়েছি, সিদ্ধান্তগুলো হয়েছে। অনেকগুলো কাজই আমরা নেক্সট 15 দিনের মধ্যেই করে দেব এবং বাই 1st of December আমরা নতুন যে ইউনিট আছে সেটা আমরা 1st of ডিসেম্বরের মধ্যেই চালু করতে যাচ্ছি। এবং তার সাথে সাথে একটা বড় ডেভেলপমেন্ট এখানে হচ্ছে, আমরা ই-প্রেসক্রিপশন চালু করতে যাচ্ছি। ই-প্রেসক্রিপশন মানে যতগুলো ডিটেলস এখন আমাদের পেশেন্টসদের থাকবে সেটা অনলাইনে আমাদের কাছেই থাকবে, যাতে ওরা বারবার করে আসলে ওদের বারবার করে তথ্য দিতে হবে না, ওদের খুব সুবিধা হবে। এটাও আমরা 1st December থেকে কান্দি হসপিটালে চালু হয়ে যাবে।
এদিকে যাবো না, এদিকে যাবো না, এদিকে যাবো না। খারাপ ভালো না হলো তাহলে তাকে ভর্তি করবে। যার নেবুলাইজেশন লাগবে, যার নেবুলাইজেশন লাগবে, তাকে সবই চলে যাচ্ছে।
হ্যাঁ, ওই এখানে এমার্জেন্সিগুলো
একদিনের বা 8 দিনের একটা দরকার আছে তার হেলথ অনুযায়ী। তাদেরকে আমরা ওয়ার্ডে কেন ডিস্টার্ব করবো? এখানেই করে এখান থেকে ঠিক করে
মাটিতে পুরো পেশেন্ট গড়াগড়ি খাচ্ছে।
আর ওখানে মাটিতে পেশেন্ট গড়াগড়ি খাচ্ছে।
অ্যান্ড এই যে করিডোরটা, এইটা হচ্ছে স্যার ইমার্জেন্সি। এইটা খোলো। Emergency minor stitches and extraction. অনেক সময় দেখা যায় কি সেলাই টেলাইগুলো done in some cumbersome ways, sir.
এই বসিতা, এই, ওই, আপনারা পিছিয়ে সব। বসবো কিন্তু।
এইটা হচ্ছে, এইটা আরেকটা, এটা ফিমেল ওয়ার্ডটা স্যার, মানে অবজারভেশন ফিমেল। স্যার, এই যে আপনি যার উপর দিয়ে হাঁটছেন, এটা মানে খুব হচ্ছে, কারণ এখান থেকে অক্সিজেন সিলিন্ডারগুলো আনতে হবে। সো এই সব জায়গায় হচ্ছে কি, অন্য জায়গায় ওয়ান সাইড উঠে গেছে। সেজন্য আমরা জিম ব্যাগ দিয়ে দিয়েছি, যাতে স্যার এটা আবার একটা এটা মেডিকেল কলেজে এখন এসে লাগিয়ে দিয়েছি।
PA system, sir, complete PA system রয়েছে, so that we can sir একবার দেখে that is the correct word, sir. এটা আমরা খুব ভালো করে ডেভেলপ করার চেষ্টা করছি।
পুরোনো বিল্ডিংও আমরা করে দিয়েছিলাম মিউনিসিপ্যালিটি থেকে। পুরোনো বিল্ডিং তো নষ্ট করে দিল।
এখানে স্যার মিউনিসিপ্যালিটি খুবই হেল্পফুল, মানে আমাদের 10টা অ্যাডেড স্ক্যাভেঞ্জিং ওয়ার্কার পুরো বিল্ডিং, মানে দে আর জেনুইন ফ্যাক্টর, কিন্তু মেনটেন করাটা।
কোভিড এক্সট্রা আপনি আনালেন না টাকা।
এটা প্লে কর্নার আর ওটা স্যার বুক কর্নার, বাচ্চা যদি কিছু গল্প বই হ্যাঁ স্যার, এটা 54 বেডস করবো স্যার।
কত বেডেড আছে পেডিয়াট্রিক? পিকু আছে?
আমরা কি করবো স্যার, যেহেতু আমাদের তো এসএনসিইউ বিল্ডিং, এখানে মানে বিল্ডিং অ্যাপার্ট হচ্ছে 100, কারণ ওর এন্ট্রান্সটা ওই দিকে, এর এন্ট্রান্স এই দিকে, মানে this আর সাম মানে টেকনিক্যাল ইস্যু। কিন্তু আমরা স্যার এইখানটা এই স্যার দেখতে পাচ্ছেন, একটু বাবা একটু দেখে যায়, এটা তিনখানা মনিটর দেওয়া বেডস, তবে ওই সাকশান আর ওই এয়ার আমি দেই, শুধু অক্সিজেনটা is needed, ওই জন্য আমার পয়সা এটার জন্য একটু কম।
নিকু টিকু তো প্রভিশন থাকে না সাব ডিভিশনাল হসপিটাল?
না, এসএনসি টেনশন নেই।
আমি পরে ফোন করছি, স্যারের সঙ্গে আছি,
পিডিয়াট্রিক ওয়ার্ডের এই একটা মানে এই যে এই টেম্পারেচারটা যদি না নামাতে পারি 24 কি 23
স্যারের সঙ্গে আছি, পরে ফোন।
আপনি এজেন্সিকে টাকা দিয়েছেন, সিএফপিতে আছে, আপনার এজেন্সি কেন করবে না?
তোমরা বেরিয়ে যাও, স্টেশন চলে যাও।
आप कीजिए, बता मैं पीडब्ल्यू सेक्रेटरी से बात करूंगा। एक हफ्ते में हो जाना चाहिए, एक हफ्ते में हो जाना चाहिए काम।
তিনটে ট্রেনটা পেয়ে যাবো, তিনটে ট্রেনটা পেয়ে যাবা।
স্যার, এটা কিন্তু একটু
এই ফ্লোরে
স্যার, এইটা আমরা কিন্তু একটা ইনোভেশন আমাদের, সেটা আপনি দেখেছেন আগে, এটা আমরা ইচ্ছা করে দিয়েছি যাতে মানে ডেন্সিটিটাকে আমরা একটু বুঝিয়ে দিচ্ছি। লোকে এটা একটু কিউরিয়াস, মানে অনেক সময় সাইনেজেস are not মানে এনাফ টু রাইজ কিউরিয়াসিটি, এটা আমরা দিচ্ছি। স্যার, এইটা হচ্ছে ওয়ার্ড। হ্যাঁ, ভুলেই যাচ্ছে।
অনেক আগে ফার্স্ট টাইম
হয় মানুষ।
আমরা গাড়িতে করে সিএম সাহেব বলছেন আমরা কিন্তু দুটো তিনটে পেশেন্ট একসাথে।